দিনে দুপুরে এলাকায় ঘুরে ঘুরে ভিক্ষা করার নাম করে চুরি, চোরের মুখের ভেতর থেকে উদ্ধার সোনার গহনা, উদ্ধার টাকার বান্ডিল, গ্রামবাসীদের হাতে পাকড়াও চোরের দল, ঘটনাস্থলে পুলিশ। দিনে দুপুরে চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটে হাবড়া থানার বাউগাছি নাংলা পাড়ুইপাড়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, দুই শিশুকে কোলে নিয়ে বাঞ্জারার বেশে এলাকায় ঘুরে বেড়াচ্ছিলেন এক দম্পতি সহ মোট চারজন। দুই শিশু ছাড়াও এদের সঙ্গে ছিল দুটো তিনটে কাপড়ের পুটুলি। একদম ভরদুপুরে পাড়ুইপাড়া এলাকায় হঠাৎ চিৎকার চেঁচামেচি। স্থানীয়রা দেখতে পায় দুই শিশুকে কোলে নিয়ে পালাচ্ছেন তিন মহিলা সহ এক ব্যক্তি। রীতিমতন তারা ধরে ফেলে তাদেরকে। পুরুষ ব্যক্তির মুখ থেকে উদ্ধার হয় সোনার কানের দুল। বাঞ্জারাদের কাছে থাকা কাপড়ের পুটুলি খুলে ফেলেন স্থানীয়রা। আর পুটুলি খুলতে চক্ষু চড়ক গাছ স্থানীয়দের। পুটুলির মধ্যে রয়েছে একটি সোনার হার, পাঁচশত টাকার নোটের এক বান্ডিল, দুটো হাতঘড়ি, এছাড়া একাধিক রূপোর আংটি। আর তত সময় হাবড়ায় এই পাড়ুইপাড়া এলাকায় চোর ধরা দেখতে ভিড় উৎসাহী মানুষের। এরপরে হাবড়া থানার পুলিশ গিয়ে ঘটনাস্থল থেকে এই বাঞ্জারাদের উদ্ধার করে হাবড়া থানায় নিয়ে আসেন। পুলিশ সূত্রে জানা যায়, এই বাঞ্জারাদের দলটি বেশ কিছুদিন ধরে বিরা স্টেশন লাগোয়া এলাকায় স্থানীয় ঘাঁটি গড়েছে। ভিক্ষা করার নাম করে দিনে দুপুরে এই চুরির ঘটনায় হতবাক স্থানীয়রা।
ধরলাম স্যার আমার বাড়ির পিছনে আর কি উনি পালাচ্ছে আমাদের বাড়ির সাইড দিয়ে। আমার স্বামী স্নান করছিল কলতলায়, তা মানে যার বাড়িতে চুরি হয়েছে উনি আসছে, আস্তে আস্তে চোর চোর করছে, বলছে চোর ধরো চোর ধরো, তা চোর ধরো চোর ধরো। আমার স্বামী মানে বাগান দিয়ে টপকে গিয়ে আরেকজনের বাড়িতে গিয়ে উনি ধরেছে চোরটাকে। দু তিনজন রয়েছে, আমার স্বামী ধরে বলছে কি করেছিস বল তোরা, তোর খিদে পেয়েছে কি হয়েছে বল। গালের মধ্যে সোনা, মুখের মধ্যে এরকম সাইডে কানে চার সেট কানের পেয়েছে মুখের মধ্যে। বলছে বাবা তোর খিদে পেয়েছে তা তোর বলবি তো, তোরা চুরি করিস কেন তোরা? গালের ভেতরে সোনার কানে ছিল, তা ওরা কিছুতেই বের করছে না গাল দিয়ে। তারপর বের করেছে, তারপর একটা ব্যাগের মধ্যে নেকলেস ছিল, দশ হাজার টাকা ছিল, কানের আরো অনেক কিছু ছিল, হ্যাঁ পাঁচশো টাকা নোট ছিল, চেন ছিল, চেন ছিল।
বড় বড় চেনও আছে, চেন টেনও বড় বড় চেনও আছে।
তা বলছে তোরা এইসব করিস কেন, কেন করবি? তারপর আমাদের এখানে সব মেম্বার কাকারা আছে, দাদারা আছে, ওনাদের খবর দিয়েছে, এসে গ্রামের লোক এক জায়গায় হয়েছে, পুলিশ এসেছে, এসে পুলিশ নিয়ে চলে গেছে।
আছি আমরা তিনটে মেম্বার ছিলাম বাজারে। ওখানে হঠাৎ ফোন গেল, একটা ছেলে ফোন করলো যেরকম শিগগিরই তোমরা আসো, এরকম সোনা গয়না সহ চোর ধরা পড়েছে গৌরাঙ্গ শিকদার বলে একটা ছেলের বাড়িতে। তা আমরা যথারীতি চলে এসে দেখি যে সত্যি ওদের কাছে ব্যাগে ব্যাগে অনেকগুলো সোনা দানা আছে, বেশ কিছু টাকা আছে, পাঁচশো টাকা নোট, অনেকগুলো টাকা।
আমার মেয়ে আর আমার ছেলে, মানে মেয়ে আর আমি দুজনা বাজারে গিয়েছিলাম। আমার ছেলে শুধু বাড়িতে ছিল, ও বাথরুমে ছিল। ও হঠাৎ করে আলমারির মানে লকটা খোলার শব্দ পেয়েছে, পেয়ে বেরাইছে। বেরাইয়ে দেখে একটা ছেলে মানে ঘরের ভিতরে আর ওই আর দুইজন বাইরে ছিল। তখন ও বলছে তোমরা এখানে কেন, এখানে কেন? বলছে আমরা খাবো তাই এসেছি, এই বলে বেড়াই গেছে। বেড়াই গেলে ওর সঙ্গে সঙ্গে আমাদের ফোন করেছে। এবার আমরা বাজার থেকে তাড়াতাড়ি করে স্কুটিতে করে বাড়ি গিয়েছি। বাড়ি গিয়ে আমি দেখেছি আলমারিতে আমার একটা কানের ছোটো আর একটা রিং আর একটা আংটি, বাচ্চাদের আংটি এই ছিল, দশ হাজার টাকা ছিল, এগুলো নেই নেই। তখনই সঙ্গে সঙ্গে বাজারে ব্যাগ রেখে আমার মেয়ে আর আমি স্কুটিতে করে আমাদের বাজার বাউগাছি বাজার ওই পর্যন্ত গিয়েছে, ওদের পাইনি। তারপরে মেয়ে আমাকে নামিয়ে দিয়ে আমি পাড়ার ভিতর দিয়ে ঢুকেছি আর মেয়ে বাইরে দিয়ে গিয়েছে। তারপরে আমি যখন ভিতরে ঢুকেছি, ঢুকেই একটা বাড়িতে দেখি ওরা, এবার বলছি গিয়ে এই তোরা আমাদের বাড়িতে ঢুকেছিস, আলমারি খুলেছিস, এই এই নিয়েছিস। ওরা বলছে না না আমি কিছু নেইনি। আমি বলছি নিসনি মানে নিয়েছিস, আমরা এই এই জিনিস। ওরা নাসিকের যাচ্ছে, নাসিকে গেলে আমি বলছি মেয়েকে বলছি আমাদের এই হসপিটাল ওইখানে আমাদের পুলিশ ক্যাম্প আছে, আমি বলছি তুই ওইখানে চলে যা, গিয়ে আগে ওইখানে জানা।
খবর
হ্যাঁ, এবার আমরা যেই আমি ওইটা বলেছি, ও বাগান দিয়ে ওরা চার তিনজনাই দৌড়াচ্ছে আর আমি ওদের পিছনে পিছনে দৌড়াচ্ছে, চিৎকার করে বলছি যে কে আছে ধরো, চোর যাচ্ছে, চোর যাচ্ছে, ওরা আমার চুরি করেছে। তা ওই পাড়ার যে ছেলেপেলে ছিল সবাই এসে ধরে ফেলেছে, ধরে মারধর মানে দু একটা চট্টর দিয়েছে, ওরা শিখা যাচ্ছে না তার জন্য।
সবাই ধরে ফেলেছে।
তারপরে ওদের ব্যাগের পুটুলি থেকে রিং পাওয়া গেছে, আর অন্য অন্য নেক নেকলেস পাওয়া গেছে, গোল্ডেন কালার নেকলেস, একটা রিং, রুপোর আংটি।
তারপর ওদের ব্যাগের পুটুলি থেকে কি পাওয়া গেল? আপনার আপনার
আমার একটা না না আমার একটা কানের রিংটা শুধু পেয়েছি, আংটি আর নাকের ওই রিংটা পাওয়া যায়নি। তারপরে হ্যাঁ টাকা পাওয়া গেছে।
টাকা পাওয়া গেছে?
আর হচ্ছে তোমার তারপরে
মনে হচ্ছে কি সঙ্গে আরো ছিল ওদের?
ওদের সঙ্গে ওই স্যাররা বের করেছে, আরও টাকা ছিল ওদের কাছে আছে, আমার দশ হাজার টাকা তা বাদে আরও টাকা ওর সঙ্গে আছে।